তোমরা সবাই ভালো আছো তো?
এসব যে কেউ করতে পারে।
বস না, বস, বসে দেখা কি করতে পারিস। মন্ত্রিত্বটা গুন্ডামির আঁকড়া নয় যে দু চারটে পেটো মারলে কি পাঁচ দশটা লাশ ফেললে অমনি সব সমস্যার সমাধান হয়ে গেল। ক্যামেরা চলছে তো তাই বড় বড় বাতেলা বেরোচ্ছে। সাত দিনের জন্য চেয়ারটা ছেড়ে দিচ্ছি, বসে দেখা কি করতে পারিস, দেখা।
ওটা আমার কাজ নয়, আপনার কাজ। আর এ কাজটা করার জন্যই আমরা আপনাকে ভোট দিই।
ব্যাস, টায়ার পাংচার। টিভিতে লাইভ টেলিকাস্ট চলছে, সকলে তোমার বুক নিয়ে শুনছে। বলো, গুন্ডামি করে খাচ্ছ খাও, কিন্তু মনে রেখো মন্ত্রিত্বটা যে কারো কাজ নয়। সাত জন্ম মন্ত্রীর চেয়ারে বসিয়ে রাখলেও তুমি সাতটা সমস্যারও সমাধান করতে পারবে না। চল।
দাঁড়ান, সাত জন্মে নয়, এই জন্মে মরার আগে আপনার কাছ থেকে সাতটা দিন নিচ্ছি। এই সাতটা দিন আপনার চেয়ারে বসে দেখতে চাই সমস্যার সমাধান হয় কিনা। দিন আমাকে।
খেয়েছে। এতক্ষণ তো কাছা ধরে টানছিল, এবার দেখছি চেয়ার ধরে টানছে।
চলুন দাদা, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ওর একটা পাছায় দে। খবরে আসতে চাইছো?
ফাটাকেষ্ট খবর দেখে না, খবর শোনে না, খবর তৈরি করে। হিম্মত থাকে তো সাতটা দিন আমাকে আপনার চেয়ারে বসান।
তোমার মতো একটা গুন্ডা হবে স্বরাষ্ট্রমন্ত্রী?
আমার মতো গুন্ডার কাঁধে ভর করে আপনার মতো লোক যদি মন্ত্রী হতে পারে, তাহলে আমার মতো গুন্ডা মন্ত্রীর চেয়ারে বসলে চেয়ারটা অশুদ্ধ হবে না। আমি দুটোকেই উচিত শিক্ষা দিতে চাই, আপনাকে আর আপনার ওই চেয়ারটাকে।
শিক্ষাটা আমি তোমাকে দেব। চল রতন।
ফাটাকেষ্ট জিন্দাবাদ, ফাটাকেষ্ট জিন্দাবাদ।